প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে লিঙ্গ বড় ও মোটা করার উপায় বলবো। ভিডিওটি না টেনে পুরোটা দেখবে। আর তোমার কোনো বন্ধুর যদি লিঙ্গ ছোট ও চিকন হয়ে থাকে তাহলে তাকে ভিডিওটি শেয়ার করে দিবে। লিঙ্গ বড় ও মোটা করার প্রথম উপায় হল নিয়মিত সুষম খাদ্য খেতে হবে, যেমন প্রোটিন সমৃদ্ধ খাবার, বাদাম, ডিম, কলা, রসুন, লাউ, মধু এবং দুধ। এগুলো রক্ত সঞ্চালন বাড়ায় ও টেস্টোস্টেরন হরমোনের মাত্রা উন্নত করে। দ্বিতীয় উপায়টি হল তেল মালিশ করা। সরিষার তেল বা অলিভ অয়েল হালকা গরম করে দিনে একবার ম্যাসাজ করতে হবে। লিঙ্গের গোড়া থেকে মাথার দিকে হাত দিয়ে ম্যাসেজ করতে হবে। খেয়াল রাখতে হবে বীর্যপাত যেন না হয়। তৃতীয় উপায়, ধূমপান ও অ্যালকোহল পরিহার করতে হবে। এগুলো রক্তনালীর ক্ষতি করে, ফলে লিঙ্গে রক্ত প্রবাহ কমে যায়। চতুর্থ উপায়, নিয়মিত ব্যায়াম করতে হবে। পিউবিক এলাকায় রক্ত সঞ্চালন বাড়াতে কেগেল এক্সারসাইজ বা পেরিনিয়াল ম্যাসাজ করতে হবে। এই নিয়মগুলো মেনে চললে লিঙ্গ খুব দ্রুত বড় ও মোটা হবে।